পৃথিবীতে মানুষ এসেছে কোথা থেকে? কে ছিল প্রথম মানব? আর কিভাবে এই পৃথিবীতে মানুষের সৃষ্টি শুরু হল? বিজ্ঞান যা বলে আর কোরআন ও হাদিস যা বলে, দুটি কথার মধ্যে পার্থক্য শুনলে আপনি চমকে যাবেন। একটু থেমে আজকে আমরা এই ভিডিওতে দেখব বিজ্ঞান কি বলে মানবজাতির সৃষ্টি সম্পর্কে, আর আল কোরআন ও হাদিসের আলোকে মানবজাতির আসল সূচনা কিভাবে হয়েছে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, কারণ শেষে এমন একটি সত্য জানবেন যা হয়তো আপনার চিন্তাধারাই বদলে দিতে পারে। কে মানবজাতির সৃষ্টি? বিজ্ঞান বলে প্রায় তিন দশমিক পাঁচ মিলিয়ন বছর আগে পৃথিবীর বুকে প্রথম মানুষ সদৃশ প্রাণীর আবির্ভাব ঘটে। চার্লস ডারউইনের বিবর্তন তত্ত্ব অনুযায়ী মানুষ নাকি বানর থেকে বিবর্তিত হয়েছে। ধীরে ধীরে বুদ্ধি, চেতনা, ভাষা এবং সমাজ গঠনের মাধ্যমে মানুষ আজকের অবস্থানে এসেছে। জেনেটিক গবেষণাও বলে মানুষের ডিএনএ আর বানরের ডিএনএর মধ্যে প্রায় নব্বই শতাংশ মিল রয়েছে। এই তথ্যই বিজ্ঞানীদের মধ্যে বিশ্বাস জাগায় মানবজাতি এক দীর্ঘ বিবর্তনের ফল। কিন্তু এখানেই শেষ নয়, বিজ্ঞানের উত্তর এখনও অসম্পূর্ণ। মানুষের আত্মা, চেতনা, নৈতিকতা এসব কোথা থেকে এলো? বিজ্ঞান এখনও এর ব্যাখ্যা দিতে পারেনি। কোরআন ও হাদিসের আলোকে মানবজাতির সৃষ্ট এতক্ষণ আমরা দেখেছিলাম বিজ্ঞানের দিক থেকে। এখন আসুন দেখি কোরআন ও হাদিস এই বিষয়ে কি বলে। আল্লাহ তায়ালা কোরআনে বলেন, আমি আদম আলাইহিসসাল্লামকে মাটি থেকে সৃষ্টি করেছি। সূরা আল ইমরান। আরেক স্থানে বলা হয়েছে, তিনি তোমাদের সৃষ্টি করেছেন মাটি থেকে, তারপর নাফাখা দিয়েছেন নিজের রূহ। সূরা আস-সাজদাহ। অর্থাৎ মানবজাতির সূচনা কোনো বিবর্তন নয়, বরং এটি ছিল আল্লাহর ইচ্ছায় এক অলৌকিক সৃষ্টি। আদম আলাইহিসসাল্লাম ছিলেন প্রথম মানুষ, আর হাওয়া আলাইহি ছিলেন প্রথম নারী। আল্লাহ তাদের জান্নাতে সৃষ্টি করেছিলেন, পরে দুনিয়ায় পাঠিয়েছিলেন মানবজাতির পরীক্ষার জন্য। এখন ভাবুন, যেখানে বিজ্ঞান শুধু শরীরের সৃষ্টি ব্যাখ্যা করে, সেখানে কুরআন আমাদের বলে আত্মা, চেতনা ও উদ্দেশ্যের গল্প। এটাই পার্থক্য।
একটি কিভাবে বলে, আর একটি কেন বলে। বন্ধুরা, মানবজাতির সৃষ্টি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটি এক মহাপরিকল্পনা। আল্লাহর সৃষ্টি, আল্লাহর হুকুম, আল্লাহর রহমত। তাই চলুন আমরা যেন ভুলে না যাই আমাদের আসল পরিচয়। আমরা মাটির তৈরি, কিন্তু আত্মা আল্লাহর কাছ থেকে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিন, কমেন্টে লিখুন সুবাহান আল্লাহ, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরের ভিডিওতে আমরা আলোচনা করব জান্নাতের সৃষ্টি কিভাবে হল, ইনশাআল্লাহ।